হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বড় বড় মতি কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার অ্যাডজাস্ট কোটির মধ্যে একটি বোরকা কালেকশন নিয়ে আসলাম জাফরান ফেব্রিক্সের উপরে। তো ভিউয়ার্স, ডিটেইলস দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেস একটু সংক্ষেপে বলে দিব। পুরো ভিডিও থেকে আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারটি পাঠিয়ে দিবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আমাদের অর্ডার প্রসেস শোরুমের অ্যাড্রেস হচ্ছে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। এবং সাভার নিউ মার্কেটও আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আর শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে। প্রোডাক্টের দাম ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আমার হাতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি অ্যাডজাস্ট কোটির মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বোরকা কালেকশন হবে। দুবাই লেস ম্যাটেরিয়াল এবং স্টোন ওয়ার্কের মধ্যে। ফেব্রিক্স কোয়ালিটি এবং ম্যাটেরিয়াল কোয়ালিটি নিয়ে আসলে বলার কিছু নাই, বেস্ট হবে। আপনারা যখন আমাদের শোরুমে যদি এসে দেখেন অথবা অর্ডার করে যখন প্রোডাক্টটি হাতে পাবেন, অবশ্যই আপনার প্রোডাক্টের কোয়ালিটি দেখলে আপনারাই বুঝতে পারবেন। তো কোয়ালিটি নিয়ে আশা করি বেশি কিছু আর বলার প্রয়োজনীয়তা নাই। আপনারা যখন দেখবেন আপনারাই বিবেচিত করতে পারবেন কোয়ালিটি কীরকম আমাদের কুয়েত বোরকা বাজারের। বা আগে পরে যারা নিয়েছেন তারা তো জানেন। আর এটার ভিতরে টোটাল চারটা কালার থাকছে, প্রতিটা কালারে কিন্তু খুব চমৎকার করে কালার কন্ট্রাস্ট করা আছে। আর এটার সাথে ব্ল্যাকের সাথে কিন্তু লাইট ক্রিম টাইপের একটি কালার কন্ট্রাস্ট করা, খুবই খুবই চমৎকার একটি কালার কন্ট্রাস্ট কিন্তু এই যে। আর সাথে হিজাব ওড়না হবে, হিজাবের এই যে এক সাইডে সেম ম্যাচিং কাজটা করা থাকবে। আর প্রাইস রেঞ্জটা একটু শুরুতেই বলে দিচ্ছি, এটার প্রাইস রেঞ্জ থাকছে আমাদের অনলি আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা। এবং খুব চমৎকার চমৎকার কিন্তু অনেকগুলো কালার হবে ভিউয়ার্স। আমার হাতে যে কালারটি এখন দেখতে পাচ্ছেন সেটি অলিভ কালারের মধ্যে, খুবই নাইস একটি কালার হবে। প্রতিটার সাথে কিন্তু সেম হিজাব ওড়না তো অবশ্যই থাকছে। আর সাইজ হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল। এর অতিরিক্ত সাইজ কিন্তু চাইলে কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন। সাইজ কাস্টমাইজের ক্ষেত্রে অবশ্যই মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। আর রেগুলারলি শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবেন। আর এই কালারটি হচ্ছে দুধ কফি কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। যারা একটু লাইট কালার পছন্দ করে থাকেন, লাইট ডিপ কম্বিনেশনের মধ্যে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুবই খুবই চমৎকার একটি কালার। আর ম্যাটেরিয়ালটা কিন্তু একদম পিওর দুবাই লেস ম্যাটেরিয়ালের উপরে। এটা গ্লেসটা দেখেন কতটা চমৎকার। এবং এমসি এবং বিএমসি দুইটা পাথর দিয়ে কাজ করা হবে, হাতাতেও সেম কাজ করা। প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স অসম্ভব সুন্দর হবে। আশা করি চারটার মধ্যে চারটা কালারই আপনাদের পছন্দ হবে। আপনারা কোনটা রেখে কোন কালারটা নেবেন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, কারণ প্রতিটা কালারই কিন্তু মনোমুগ্ধকরভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। আর ভিডিওতে ক্যামেরা রিফ্লেকশনের কারণে কালার হয়তো বা সামান্য একটু লাইট ডিপ লাগতে পারে, বাট কালারগুলো কিন্তু আসলে অনেক অনেক সুন্দর কালার। ভিডিওতে অ্যাকুরেটলি কালারগুলোর প্রিমিয়ামনেসটা আসতেছে না, বাট আপনারা যখন সামনাসামনি দেখবেন বুঝতে পারবেন অনেক চমৎকার কিন্তু। আর লাস্ট যে কালারটা সেটা হচ্ছে আমাদের ডলে পরানো রয়েছে। ডলে কিন্তু খুবই চমৎকার একটি লুক চলে আসছে। কালারটা লাইটের নিচে পড়াতে একটু ফ্যাকাশে লাগতে পারে। এটা কিন্তু একদম সি গ্রিন টাইপের একটি কালার, বা হ্যাঁ সি গ্রিনই কালারটা, খুবই খুবই চমৎকার একটি কালার। তো যার যেই কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওই কালারটা স্ক্রিনশট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে কিন্তু খুব সহজে অর্ডারগুলো করে ফেলতে পারবেন আপনারা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।